সিদ্দিক আকবর নাম খনে দিয়ে যায়। আর নবী ফরমাতুন ইন্নাল্লাহা কাদ সাম্মাকা সিদ্দিক। আবু বকর তোমার নাম আল্লাহ সিদ্দিক রেখি, আলহামদুলিল্লাহ হনা। তাহলে নাম তো আই দেখো আল্লাহ। সাদেক মানিও সত্যবাদী, সিদ্দিক মানিও। আবু বকর আবু বকর সাদেক ন হয়, নবী হদ সিদ্দিক, বড় করে হন সুবহানাল্লাহ। সিদ্দিক হদবেরে আতিককে বন্দাবের মুকুদি অসম্ভব, আতিককে কোনো শব্দ বেটারে বেকেয়ালে বাইরে গেল আল্লাহ ইয়ানের কি করে সত্যায়ন করে, বাস্তবায়ন করে। যে বন্দার কথা নেই আল্লাহ অসম্ভব হলে সম্ভব করে, বন্দাবের সিদ্দিক হয়। সিদ্দিক আকবর এতর সিদ্দিক। হযরত জিবরিল আমিন মেরাজ রজনীতে নবী দু জাহারেত লইয়ের আইবের সময় আর নবী ক্বাল আলি জিবরিল, জিবরিল আলাইহিস সালাম আর নবী কর ইন্না কওমি লা ইউসাদ্দিকুনি। ও জিবরিল, এই অসম্ভব কথা ইয়েন আর কোন উম্মতে বিশ্বাস করতো না, কিয়া ইয়েন অসম্ভব কথা। সাত আসমান আরশ কুরসি লৌহ কলম খোদার খোদাই ব্যাগ গুড়িয়ে রে রাইতুর কিছু অংশ ভিতর আয়োজন ঘর দিয়েন বিছানত গুম গেই ঘুমুই আজি বিছানিয়েন গরম উজু বানাই দে ফানি ফানির নাহার জারি হইলে গড়াইলে ফানি গরনের রই আইজু দরজা বান্ধিল দে খরাইবে কিছুক্ষণ লড়াচড়া করে দে ইবাইজু লড়নের রই লড়া বন্ধ নয়, বিছান ঠান্ডা নয়, ফানির গতি বন্ধ নয়। এই মুহূর্তের ভিতরে আবার নবী দুনিয়ার তশরিফ আনি যে এই লেখান আশ্চর্য ঘটনা আর ক্ষমতা বিশ্বাস করত না। ফকালা জিবরিল, ফকাল আল্লাহু জিবরিল, জিবরিল আমিন আর নবীর হদ দে এই ইউসাদ্দিকুকা আবু বকরিন, অনরে আবু বকর বিশ্বাস করিব। বড় করে হন সুবহানাল্লাহ। আজু তলি বুঝার দে বিশ্বাস করিব দিয়েন খোদার দরবারত রেকর্ড এ নমাতে খোদার দরবারত রেকর্ড। আর নইলে জিবরিলে কতুন করতে আজু নবী জমিন নো I ন হয়। জিবরিল হদ ইউসাদ্দিকুকা আবু বকরিন, অনরে অনর আবু বকরে বিশ্বাস করি ক্যা হদে ফাইন্নাহু সিদ্দিক, কেননা তিনি সিদ্দিক। বড় করে হন সুবহানাল্লাহ। অসম্ভব কথা বিশ্বাসকারী ইনি সিদ্দিক আকবর, বড় করে হন সুবহানাল্লাহ। ইনি যে একটা এল্লে অসম্ভব জিয়ান যুক্তি নখাড়ে আকলে নধরে এল্লে কথা বিশ্বাস করি গেলে ই বস আল্লাহ ইবেরে এন মকান দান গুজি দে ইবে এখন একখান অসম্ভব কইল আল্লাহ এন সম্ভব করি দে। বড় করে হন সুবহানাল্লাহ। আর কেন বড় করে হন না ইবে দে সিদ্দিকে আকবর। আর রসুলের দরবার তো মানুষ গিয়ে একটা স্বপ্নর ব্যাখ্যা করি ফেললেই কি করি ফেললে ব্যাখ্যা জানি ফেললেই ব্যাখ্যা নেই দে গমাইয়া তার স্বামী জেহাদর ময়দানত গিয়ে বড় করে হন সুবহানাল্লাহ। হটে গিয়ে দে বউ ফুয়াশারি জিহাদ মানে দিনুর দিনুর আওয়াজরে বলন্দ করি বললে, দিনুর পতাকা উড্ডীন করি বললে, নিজের জান্নানোর নজরা কোরবানি দিবে লাগে ইয়ে নইলে জিহাদ। এখন গড়ের বউয়ে স্বপ্ন দেখে দে একজাক মৌমাছি উড়নের রই, এটা উঠতে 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 উগ্র মৌমাছি উড়িয়ে ওই মহিলা এবার ঘরের চালত বেশি বুঝতে বুঝতে দেখা যায় দরবারেতে দরবারেতে মৌমাছি হঠাৎ কি গেল গই মারা গেল ইতর ঘরের চালত। এখন ইয়ানোর স্বপ্নের ব্যাখ্যা জেনে রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সালামের দরবারত গিয়ে দেয় ওই মহিলা মহিলা যাইয়ের পর্দার ভিতরে পর্দার ভিতর তাই ঘটনা বয়ান দিয়ে কেন কেন স্বপ্ন দেখি। আল্লাহ নবী স্বপ্ন শুনিয়ে রে মাইয়া ভয়বের আল্লাহ নবী উত্তর ন দেয় সরাসরি, আর নবী বলে বেড়ে সবরের শিক্ষা দিয়ে ধৈর্য ধারণ করণর সবর করণর আপনজন আড়াই ফেলেলি ধৈর্য ধরলি কি লাভ হইব এগিন বিয়া কিন হইতো এরে নবী লাস্ট হতে তোমার স্বামী শাহাদত বরণ করছি বড় করে হন ইন্না লিল্লাহি। স্বপ্নর ব্যাখ্যা হইতে ইয়েন। এখন মাইয়া ভয়বে আইজার গুদ্দে জামা মেরা গিয়ে শহীদ হই, সত্যিকার যদি জামাই প্রেমিক হয় বউ হইবে তাহলে জামাই মারা গিয়ে দে শহীদ হয়ে গিয়ে দিয়ে মদ্দাজ করি আফসোস কান্নাকাটি আহাজারি করে। এই আহাজারি করতে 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 ফতন মধ্যে আবের সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুল্লাহ মহিলা বললে মুখোমুখি গিয়ে দেখো গিয়ে মাইয়া ভাইবে প্রধান এসে মাইয়া হওয়া বার হালতত খান্দে দে বুঝি তাইলু কিরে মা তুই এঙ্গরে খান্দর কা ঘটনা কি? কত ঘটনা এই যে আয় একার স্বপ্ন দেখি স্বপ্ন ইয়ে নেই এই বেজন নবীরে হই নবীতন ব্যাখ্যানি ইয়েন আবু বকর সিদ্দিকর সামনে প্রকাশ নকরে। এখন স্বপ্ন দিয়ে ইয়ে স্বপ্নের কথা উনি সিদ্দিক আকবর হদওয়া তুই বিচলিত হইবার কোনো কারণ নাই, তোমার স্বামী আজি তোমার ঘর তো সেই বানিব। বড় করে হন সুবহানাল্লাহ। কথা দুইয়েন একখান হদ দে যেটা নবী হদ দে কি বু শাহাদত বরণ যে মারা গিয়ে, আর আবু বকর সিদ্দিক হদ দিবে কি আইবো আজি ফিরিব, তো ফিরিব দিবে মরা না যায় তা হ্যাঁ ফিরিব দিবে জিন্দা না না তাহলে বুঝো তো সিদ্দিক আকবরে জিন্দা হই আর নবী কি হই মরা হই। শহীদ মানি মরা, আয়ন মানি জিন্দেইবে, জিন্দে তো আইব। এখন এ কথা আরো মায়ে সবর ধরে রই এখন প্রকাশ ন করে ইয়েন আর ইয়েন। এখন সূর্য যেতে ডুবে গেই রাজ্যে এতে গভীর সাদি মাই ভাইবের ঘর দরজাত আঘাত ঘরের টুকো দি খনলে ওদা আই তোমার স্বামী এসেছি বড় করে খন সুবহানাল্লাহ। এটা কোনো কথা আর সারা রাত জামাইদের স্ত্রী বউ স্বামী দেখল মালাকাত হইল কথাবার্তা হইল।
হামবস্ত রইলে একই বিছানত আলাপ আলোচনা চলে, চলতে চলতে যাতে তাহাজ্জুদের ওয়াক্ত ই ওই বান্দা ডাক মারজি, এ আর মহাব্বতের স্ত্রী, তুমি ধৈর্য ধারণ করিবে, সবর করিবে, আল্লাহর কাছে নিয়ামতিয়ান ভেবে তুই আয় শাহাদত বরণ করছি দিয়া নবী তোমার বয়ান দিয়ে দিয়েন ঠিক আছে, কিন্তু আবু বকর ফতন মধ্যে স্বপ্নর ব্যাখ্যা করতে যাই আয় ফিরে সুম হই যে ইয়ান আল্লাহ পাকারে পারমিশন দি। এর বান্দা আবু বকর সিদ্দিক করে সিদ্দিক আয় খোদা নাম রাখি, সিদ্দিক আকবর জিয়ান হই ইয়ান যদি বেশ কম হয় সিদ্দিক মিথ্যাবাদী হইব। আয় তোমার এই শরীরের ভিতর জাহারা রুদি তোমার ঘরত ফাটাই দিলাম দে, আর আবু বকর সিদ্দিকর খতারে সত্যায়ন করি বেলাই বড় করে হন সবাহা, আর কেন বড় করে হ না, আরো বড় করে হ সুবহানাল্লাহ। আর আছে হাবা হতুন শূন্য তলি সিদ্দিক খদিবে ওবেরে অসম্ভব কোন একখান কথা হয়ে ফেলাইল, মুকুদি বাইরে গেল বেটারে বেকিয়ালে ইয়ান সত্যায়ন করে দেখুন লা ইলাহা ওয়াহদাহু, ইবারে হদে সিদ্দিক আকবর, বড় করে হন সুবহানাল্লাহ। আর তো সাদেক, সাদেক মানুষ সত্যবাদী, সিদ্দিক মানিও সত্যবাদী, বড় করে হন সুবহানাল্লাহ। ইয়ে না আর তো বুঝতে ন, আরা বেড়া দিলে আর আর খেয়ালো খন আর আর খেয়ালো মসজিদ মুসল্লি করলে যে রাত তিনটা বাজে তাহাজ্জুদ গুজরি বেললাই সরইয়ে ফারান রক্ষা করি বেললাই গাট্টি কুট্টা ভাড়াই করলে ঈদে মসজিদ ইতে চিন্তা করে দে এত আরোগ্য বুঝিয়ে গাল ডাল ফুটো এসখারাপ বালদি তলার ডইলে গিয়ে ইতর তো আজ চুরি ন সারে ইয়া ওই তো সব দে এবারে কি খেয়াল করছি। আরবিতে কথা আলমার ইয়াকিসু আলা নাফসি, মানুষ আর জনের ধারণা করে নিজে জেললে আর জনের মনে করে দে তার এটা তৈলে নাই আর তো আর আর কি মনে করছ? আর মনে করছি যদি দুই চার রাখা থসি নমাজ আর বুজুর্গ হয়ে গিয়ে না বুঝো মাল্লার এইলে বুজুর্গ বন্ধু আছে প্রথমত লাদে ইতে ব্যস্ত যাইব আর কেউ ব্যস্ত এত কথাবার্তা করলে যাই ভিতরে।